এটা হচ্ছে আপনার অ্যামাইনোভিট প্লাস, এটা পপুলার ফার্মাসিউটিক্যালস বাজারজাতকরণ করে। এটা হচ্ছে আপনার ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিডের সমন্বয়ে এটা তৈরি। এবং এটা আসলে অনেকগুলো কাজ করে। এর ভিতরে সবচেয়ে যে বেশি যে জিনিসটা কাজ করে এটা হচ্ছে গ্রোথ প্রমোটার, ওজন বাড়ানোর ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। সামনে যেহেতু কুরবানির সিজন, ওই সিজনে আসলে মানুষ আসলে সঠিকভাবে মোটা তাজা করার জন্য অনেক ওষুধ খোঁজে। এটা হচ্ছে আপনার একমাত্র একটা সমাধান যেটা হচ্ছে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া খুবই ভালো কাজ করে। শুধু মোটা তাজার ক্ষেত্রে না, এটা হচ্ছে আপনার গাভীর দুধ উৎপাদন এবং দুর্বলতা জন্য খুবই ভালো কাজ করে। এটাতে আপনার কিছু ভালো ভালো ভিটামিন মিনারেলস আছে, যার মাধ্যমে হচ্ছে বডির মার্সেল এবং যে বডির যে গ্রোথ, এটা খুবই ভালো ইমপ্রুভ হয়। এবং যেসব গাভী আপনার হিটে আসে না, এটা হিটে আসার ক্ষেত্রেও কিছু কিছু জায়গায় খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা একটা ভালো মানের মোটা তাজা করার জন্য এবং দুধের উৎপাদন বৃদ্ধি করার জন্য একটা ওষুধ খুঁজতেছেন, তাদের জন্য অ্যামাইনোভিট প্লাস হচ্ছে একটা ভালো, আমার মনে ডিল হবে। এবং এটার খুবই সুবিধা হচ্ছে, এটা খাওয়ানোর জন্য খুবই একটা ভালো ক্যাপ ওরা কোম্পানি থেকে সার্ভ করে। এটাতে আপনার 50 মিলি, 100 মিলি আছে। বড় গরুর জন্য সাধারণত 100 মিলি, মাঝারি টাইপের গরুর জন্য আপনার 50 মিলি দেওয়া হয়। এবং খুবই ভালো মানের একটা ওষুধ, সবাই এটা ব্যবহার করে ট্রাই করতে পারেন। ধন্যবাদ।